হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে। আপনারা দেখছেন আজকের বাজারে আমদানি পরিমাণ কিন্তু দেখাবো, অর্থাৎ বড় গরুর যে জায়গাটা আমদানি হয় ঠিক সে জায়গাতে কিন্তু আজকে একেবারে ফাঁকা। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। বড় গরু যেখানে আমদানি হয় যে জায়গাতে সে জায়গা থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সে হাটের ওপর। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে যে পাশাপাশি চেষ্টা করে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর খামারি পাওয়ার মতো ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে কি তিনটা গরু আনছেন খালি?
তোর চাইছেন এই ভাই,
বেচা কিনা করছেন ভাই একটাও?
এই মাত্র আসলাম তো ভাইয়া।
ভাই এটা কেমন দাম দিয়েছেন? এটা
তোর দাম আছে ভাই
270। যাচ্ছে ভাই গরুটা?
দুটো দাম
দুটো দাঁত। অরিজিনাল তো পাকিস্তানি শাহীওয়াল।
জি, পাকিস্তান সাহেব।
ওজন কতটুকু আছে ভাই গরুটার?
ওজন 7 মণ আছে ভাইয়া।
7 মণ। দেখছেন আমরা খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখালাম। না কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকের বাজারে?
ভাইয়া 250 হলে বেচা কিনা হইতো।
250 হলে বেচা কিনা করবেন। তারপরে এটা কেমন দাম দিয়েছেন ভাই এই পাশেরটা?
300।
320। এটা দাঁত চারটা হয়েছে,
সব দুটো ভাই দাঁত ভাইয়া।
দুটো করে।
দোকান তো
দেখছেন আমরা কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে নিখুঁত করে দেখানো হচ্ছে। কেমন আইডিয়া বাজার বেচা কিনা হবে আজকের বাজারে?
দেখি ভাইয়া।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন। এমন সুন্দর গরু নিতে হলে আমি তার নাম্বারটা আরেকবার বলে
01792
01792 67 78 78।
67 78 78।
এখানে যে গরুটা দেখাচ্ছে আমি তার সাথে একটু কথা। খুব সুন্দর একটা গরু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে এমন সুন্দর সার?
দুইটা আনছি।
দুটো আনছেন। বেচা কিনা তো এখনো করতে পারেননি।
না, দেখা কিনা দাম
এটা কি অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল?
পাকিস্তানি শাহীওয়াল। দেখছো না?
কেমন দাম দিয়েছেন? তার কম্বলটা তো খুবই সুন্দর,
মারি ভাই মারি।
সুন্দর একটা গরু।
দেখছেন আজকের গরুগুলো অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু, খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে দুটো গরু আনছেন নাকি ভাই? খালি বেচা কেনা করতে পারেন এখনো?
হ্যাঁ দুটো হলে মাত্র লাভ লাভ দাম দর হচ্ছে বিক্রি হয়ে যাবে।
দুটা গরু তো খুব সুন্দর আজকে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
195।
195। কেমন এটা বেচা কেনা হবে আজকে?
খদ্দের কাছে তো দাম 60 বলছে কেউ।
গরু এখানে পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। আজকের বাজারে দুটো গরুর সেরা কালেকশন আজকের জন্য। আমি গরু দুটাকে সুন্দর করে দেখাবো, আপনারা দেখছেন খুবই সুন্দর দুটো গরু পাশাপাশি আপনারা আজকে দেখছেন। আমি তার সাথে কথা বলে নেব। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে?
আজকে দুইটাই আইছি ভাই।
দুটাই তো, দুটা তো বাজারে সেরা আজকের জন্য।
সেরা, হ্যাঁ আজকের জন্য সেরা ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম যাচ্ছে 620।
620।
হ্যাঁ
যদি সিঙ্গেল হয় তাহলে সেক্ষেত্রে কেমন করে রাখছেন? একটা একটা করে
একটা করে তাহলে মনে করেন 310 পিস আসছে।
310 করে। এই গরুটা যাচ্ছে দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে হয়েছে। হ্যাঁ ভাঙে উঠছে।
ওজন কেমন আছে এই গরুটা?
এইগুলো ধরো 7.5 মন।
7.5 মণ।
হ্যাঁ হ্যাঁ পাক্কায় 7.5 মন।
7.5 মণ হবে? পাকা 7.5 মণ।
হ্যাঁ
যে দাম দিয়েছেন তার ভিতরে কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকে?
আজকে দেখা যাক, দাম বলছে এইটি 250 বলছে, ওটু 250 বলছে।
তোমরা দুটা 500 বলছে,
হ্যাঁ দুটো 500 বলছে।
হয়তো কিছু উঠলে বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ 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 কিছু উঠলি বেচা কেনা হয়ে যাবে।
খুব সুন্দর আসলে গরু দুটো খুবই সুন্দর। গরু দেখাচ্ছে আপনাদেরকে, যে দাম দিচ্ছেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। এই কোয়ালিটির খামারে উপযোগী গরু নিতে হলে ফোন নম্বর তাদেরকে আমি বলে দেবো। ভাই ফোন নম্বরটা একটু বলেন তো।
52516654।
01752 51 66 54।
52 51 66 54।
নাম?
সিরাজুল।
আমি কিন্তু মোহাম্মদ সিরাজুল ব্যাপারে যে দুইটা গরু পাশাপাশি দেখছিলাম, এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। অর্থাৎ যে কোনো সময় যে কোনো ধরনের গরু নিতে চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদেরকে সে সহযোগিতা করবে। বিশেষ করে আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি বড় গরুর যে জায়গায় আমদানি হচ্ছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে খুব সুন্দর একটা গরু, আমি তার সাথে কথা বলবো। আসলে ভাই গরুটা কেমন দাম দিয়েছেন?
ওই বাজার দামটা 220 ভাই।
220। যাচ্ছে ভাই গরুটা?
দুইখান দাঁত, দোকান দাঁত।
দুইখান দাঁত। কেমন
ওই ডাঙায় ধরলে তো।
যে গরুটা দেখাচ্ছি কেমন দাম দিয়েছে তার সাথে একটু আমরা কথা বলবো।
কেবল আসলাম তো মিয়া ভাই, এখন বুঝতে হয়নি।
খুব সুন্দর একটা গরু। কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছে ভাই, গরমে খুব অশান্তিতে আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা।
বেচা কিনা করতে পারেননি?
না,
এটা কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
দাম চাচ্ছি 235,
235। কেমন এটা আছে?
200 পারে।
212। আমি কিন্তু যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খামার পালনের উপযোগী খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখছেন। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই আলমডাঙ্গা পশুহাট আপনাদেরকে চলে আসতে হবে, চুয়াডাঙ্গা জেলা। আর আলমডাঙ্গা পশুহাট কিন্তু একেবারেই আপনার মেন রোডের সাথে, যেখানে চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া সে জায়গাতে, অর্থাৎ মেন রোডের সাথেই কিন্তু আলমডাঙ্গার পশুহাট বসে, সেটা আপনারা জানেন। তার সাথে যোগাযোগ ব্যবস্থা কিন্তু সার্বিক দিক থেকে খুবই উন্নত আলমডাঙ্গার পশুহাট। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা করে আনছেন চাচা আজকে?
একটা নিয়ে আনছি বাবা,
একটাই। কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম দিয়েছে 205।
205। খেতেলে কেমন দিচ্ছে?
কোনো দাম দরকার বলে না।
দাম দরই দিচ্ছে না, তাই না? অর্থাৎ যে সকল ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখালাম এবং দামের বিষয় কেমন সেটা কিন্তু আমরা তার খামারির উপযোগী। আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, যেহেতু খামারি পালনের উপযোগী, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে গরুটা দেখালাম অর্থাৎ খুব সুন্দর একটা গরু, আপনাদের কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন গরু? আমি আলমডাঙ্গায় যেখানে অর্থাৎ বড় গরু যে জায়গায় আমদানি ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বড় গরুর যে হাটের পরিবেশ সেটা আপনারা দেখছেন। বড় গরুর বাজার কিন্তু একদম ফাঁকা, অর্থাৎ যেখানে এমন পরিমাণ এত পরিমাণ আমদানি হয় পা ফেলার জায়গা পর্যন্ত থাকে না, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে আপনাদেরকে দেখছেন। অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা উভয় কিন্তু হাটে একেবারে নেই বললেই চলে। যেহেতু দেশের বাইরে থেকে যে সকল ক্রেতাগণ আসেন তারা কিন্তু এই হাটে মানে যে দেশের যে পরিবেশ বা প্রেক্ষাপট চলছে সেই ক্ষেত্রে কিন্তু তাদের যে গরু কেনা সেই ক্ষেত্রে কিন্তু তারা দেশে আসতে পারছে না, কিনতে পারছে না, এমন একটা পরিবেশ চলছে। বিশেষ করে আলমডাঙ্গা পশুহাট কিন্তু আপনারা জানেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলার বা বলা যায় যে সারা বাংলাদেশের ভিতর থেকে আলমডাঙ্গা পশুহাট কিন্তু বিখ্যাত। সেক্ষেত্রে হাটের যে পরিমাণ আমদানি হয়েছে একেবারেই গরু কিন্তু আমদানি নেই এবং বাইরের থেকে যে সকল ক্রেতাগণ আসেন তারাও কিন্তু একেবারেই নেই। আমি আপনাদেরকে সেই সকল যে সকল গরু আসছে তাদেরকে আমরা একটু দামের বিষয়ে জানাবো, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। যে গরুটা দেখাচ্ছি একটু তার সাথে কথা বলে নেবো কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু ভাই আজকে?
ভাই দুটো নিয়ে এসেছি, একটা বেচা কেনা হয়ে গেছে,
বেচা কিনা হয়েছে? একটা বেচছেন। কেমন বাজার মনে হচ্ছে?
খুব একটা ভালো না তো।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাচ্ছি আপনার
145। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ওই ওর মধ্যে মানে ওর সীমিত বেশি চাই।
সীমিত। দেখছেন আপনারা যে সকল গরু কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা খামারি পালনের উপযোগী সার। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন সার আজকে?
দুটা নিয়েছিলাম, একটা বিক্রি হয়ে গেছে ভাই।
বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ভাই 175 চাইছি, 150 দাম বলে।
175 বলছেন, 150 দাম। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
60 হলে বিক্রি করে দেবো।
60 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আমি অর্থাৎ যেখানে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটুকু আপনাদেরকে তথ্যগুলো সঠিকভাবে জানানোর জন্য চেষ্টা করছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। বিশেষ করে এই সকল গরু নিতে হলে চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা শাখা বিখ্যাত পয়সাটা। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
ভাই দুটো আনছি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা গরু কম, খদ্দের কম, কাস্টমার।
এটা কেমন দাম দিয়েছেন আজকে?
এইটা 165 চাচ্ছি,
165। কেমন হলে বেচা কেনা হবে?
45 45।
45 হলে বেচা কেনা করা যাবে। ব্যবসা দেখছেন আমি যে সকল গরুগুলো আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদের এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী ষাঁড় গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।